মান মা আইনা মাতা আই,
من ما أينما
আন্না ইজমা হাইসুমা মাহমা।
أن إذ ما حيث ما مهما.
দুই ফেলে মোজারেকে জজম দিবে,
দুই বেলা মুজারেকে জবাব দিবে,
দুই ফেলে মোজারেকে জজম দেবে।
দুই বেলা মুজারেকে জবাব দিবে।
আসমায়ে শর্তিয়া বিমানা ইন,
আসমায়ে শর্তিয়া বিমানা ইন।
ইনের অর্থে এসিমগুলো নয়টি,
ইনের অর্থে ইসিমগুলো নয়টি,
ইনের অর্থে এসিমগুলো নয়টি।
ইনের অর্থে ইসিমগুলো নয়টি।
আর আমরা জানি ইন দিয়ে যদি ব্যবহার হয় তাহলে ইনের প্রথম বাক্য বা প্রথম ফেলকে বলা হয় শর্ত, আর দ্বিতীয় ফেলকে বলা হয় জাজা। তাহলে শর্ত আর জাজা মিলে হয় জুমলায় শর্তিয়া। আমরা এগুলোর আমল দেখব এবং এগুলোর নামকরণ করব। তার মানে শর্তমূলক বাক্য। ইংলিশে আপনারা পড়েন, ইংরেজি পড়েন আপনারা, ইংলিশে এটাকে কি বলা হয়? Conditional sentence. তো কন্ডিশনাল সেন্টেন্সের মূলত চারটা রূপ আছে, তো আমরা আস্তে আস্তে এগুলো মাধ্যমে জানব। তো এগুলো সরাসরি ইন নয়, ইনের অর্থে, ইনের অর্থে, কিন্তু সরাসরি ইন নয়। আর আরবিতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কেন গুরুত্বপূর্ণ? আমরা জানি এগুলো কয়টা ফেলে মোজারেকে জজম দিতে পারে? দুটা ফেলে মোজারেকে জজম দিতে পারে। এগুলো কোনো দিন একটা বাক্যেই শুধু ব্যবহার হয় না। একটা বাক্যে ব্যবহার হলে তখন মানটা কিন্তু ইস্তেফহামও হবে। তো একটা বাক্যে ব্যবহার হয় না, দুটা বাক্যের উপরে ব্যবহার হবে। আর দুটা বাক্যের মধ্যে যদি, দুটা বাক্য মানে তো অবশ্যই দুটা ফেল, আর দুই ফেলের ফেলটা যদি ফেলে মোজারে হয় তাহলে অবশ্যই কি করবে বাবা? এই মানটা দুই ফেলে মোজারেকে কি করবে? জজম দিবে, দুই ফেলে মোজারেকে জজম দিবে। এটা আরবি ভাষার বিশেষ বৈশিষ্ট্য। এটা আরবি ভাষার কি বিশেষ বৈশিষ্ট্য। আমরা মুখস্থ করেছি ইসিমগুলো আসমায়ে শর্তিয়া বিমানা ইন, ইনের অর্থে ইসিমগুলো নয়টি, মান মা আইনা মাতা আই, আন্না ইজমা হাইসুমা মাহামা, ফেলে মোজারেকে দুই ফেলে মোজারেকে জজম দেবে। এগুলো আমরা জেনেছি। আজকে থেকে আমরা জানবো মান আর মায়ের ব্যবহারটা। তো মান মানে যে যারা বা যে সে যারা তারা। তাহলে মান মানে হচ্ছে যে, যে আমরা কখন ব্যবহার করি? যার জ্ঞান আছে, বস্তুর ক্ষেত্রে ব্যবহার করি না। যার জ্ঞান বিবেক আছে তাকে আমরা তাহলে মান ব্যবহার করি। আমরা বইয়ে পড়লাম কিছুক্ষণ আগে, শরমিয়াতে আমেলে কি পড়েছি? জাবিল উকুল লা ইউস্তামালু ইল্লা, হ্যাঁ, ইল্লা কি জাবিল উকুল, ইল্লা মিন আছে না, না কি আছে, ইল্লা ফি গায়রি জাবিল উকুল। তাহলে জ্ঞান, যাদের জ্ঞান আছে শুধু তাদের জন্য মানটা হবে। সেটা কিভাবে আমরা উদাহরণে দেখব। আর মান্য যা মাটাও তাই, কিন্তু মা ব্যবহার হবে যার জ্ঞান আছে তার ক্ষেত্রে কম কম, আর যার জ্ঞান নেই মানে বস্তুর ক্ষেত্রে মা ব্যবহার হবে বেশি। ইংলিশে এই জিনিসটাই হুইচ আছে, which, which, which মানে হচ্ছে যেটা বা সেটা। হ্যাঁ, এগুলো অনেক সময় ইয়ে আসবে, আমরা এগুলো আর মানের জায়গায় হু আসবে, আমরা এগুলো পরে দেখব। তো মান দিয়ে আগে আমরা দেখি। তাহলে আমরা জানি মানটা যখন ইনের অর্থ দিবে, মানে যদি যদি ভাব এরকম অর্থ দিবে, মানে একটা বাক্যে পরিপূর্ণ অর্থ হবে না, প্রথম বাক্যটা হবে শর্ত। প্রথম বাক্যটা কি হবে? শর্ত। আমরা বাংলাতেও বলি শর্ত। তার মানে প্রথম বাক্যের কারণে দ্বিতীয় বাক্যটা হবে ফলাফল। তাহলে প্রথম বাক্যটা কারণ, দ্বিতীয় বাক্যটা ফলাফল। লেখেন এখানে খাতায় লিখে নেন, প্রথম বাক্যটা কারণ আর দ্বিতীয় বাক্যটা কি? ফলাফল। প্রথম বাক্য শর্ত মানে কারণ বলবে, আর দ্বিতীয় বাক্যে ওই কারণের ফলাফল আমরা পাবো। তাহলে আমরা এখন দেখি মান যে ব্যক্তি বা যে ইকুরিমনি আমাকে সম্মান করে বা করবে, যে ব্যক্তি আমাকে সম্মান করবে, তার মানে ইন ইকুরিমনি যদি সে আমাকে সম্মান করে, সে মানে কি যে কেউ হোক না কেন, তাই না বাবা? তাহলে এরকম, তাহলে মান ইউকরিমনি, তাহলে মানটা এসে ইউকরিমু ছিল, তাই না বাবা? আকরমা ইউকরিমু, তাহলে এই যে পেশ ছিল, তো এই পেশটাকে কে জজম দিল বাবা? এই পেশের উপরে কে জজম দিল? মান এসে। কারণ কি? মানটা হচ্ছে আসমায়ে শর্তিয়া বিমানা ইন, ইনের মতো। কিভাবে ইনের মতো অর্থ দিচ্ছে দেখেন তো, যে ব্যক্তি আমাকে সম্মান করবে উকরিমহু, আমি তাকে সম্মান করব। তাহলে যে ব্যক্তি আমাকে সম্মান করবে, যে কে সে, যে কে, যে কোনো একজন ব্যক্তি, মনে করেন জাইদুন, তাহলে আপনি মানটা এখন মানের জায়গাতে ইন then. In যদি ইকুরিমনি জাইদুন, যদি জায়েদ আমাকে সম্মান করে, কারণ ইকুরিমু এটা ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগা না, হুয়া জুমির আছে, হুয়া মানে কেউ না কেউ তো একজন হবেই, তাই না? তাহলে মনে করেন জাইদুন, তাহলে ইন ইকুরিম নি জাইদুন, যদি আমাকে জায়েদ সম্মান করে উকরিমহু, আমি তাহলে তাকে, তার মানে জায়েদকে সম্মান করব। তাহলে যদি যদি ভাব, সরাসরি যদি নয়, কিন্তু যদি যদি ভাব, এই জন্য মানটা এরকম। তাহলে যে, যে যারা, আবার মানটা বহু বচনও হতে পারে, এই জন্য বলেন মান যে যারা, মা যেটা সেটা, মান যা তা, মা যা তা। তাহলে মান ইউকরিমনি, আমাকে যে সম্মান করবে, তাই সম্মান কে করে? যার জ্ঞান বিবেক আছে সেই তো সম্মান করে। তাহলে যার জ্ঞান বিবেক আছে তার আগে মা দিব, মান দিব। তাহলে মান ইউকরিমনি উকরিমুহু, তাহলে মানটা এসে দুই ফেলে মোজারে কে কি করবে বাবা? জজম দিবে। তাহলে এই যে একটা ফেলে মোজারে পেয়েছি, এ তার উপরে জজম দিলাম, আর একটা ফেলে মোজারে পেয়েছি তার উপরেও জজম দিলাম। আর আমরা জানি আসমায়ে শর্তিয়ার এই নয়টা কোনো দিন এক বাক্যে হতে পারে না, এক বাক্যে অর্থ পরিপূর্ণ হবে না, দুটা বাক্য লাগবে। প্রথম বাক্যটা হচ্ছে শর্ত, তার মানে কারণ। তুমি যদি সম্মান করো, সম্মান কেন করবো? তুমি করলে, তুমি যদি সম্মান করো, এই সম্মান করাটা হচ্ছে কারণ। তাহলে কি করব? তাহলে আমিও সম্মান করব। তাই তোমার এই সম্মানের ফলাফল আমার এই সম্মান। তাহলে যা যা মানে প্রতিদান, যা যা মানে ফলাফল, ঠিক আছে? যা যা মানে ফলাফল, যা যা মানে প্রতিদান। তাহলে মান ইউকরিমনি, যে ব্যক্তি আমাকে সম্মান করবে, উকরিমহু, আমি তাকে সম্মান করব। তাহলে এটা দিয়ে একটা দেখি, মা তাস্তারি, মা তাস্তারি, তাহলে তাস্তারি ইয়া ছিল তো পড়ে যাবে, কারণ মাটা এসে কি করবে? জজম দিবে। আর জজম দিলে হরফে ইল্লত পড়ে যায় না বাবা, জজম দিলে হরফে ইল্লত কি হয়? পড়ে যায়। তাহলে মা তাস্তারি, তাহলে এই এখানে একটা ফেল ফাইল, যদি তুমি কেনো, যা তুমি কিনবে, যা তুমি ক্রয় করো, যা তুমি ক্রয় করো। তাহলে মা মানে কি? যা বা যেটা তুমি ক্রয় করো, যেটা তুমি ক্রয় করো। তাহলে মা মানে বস্তুর ক্ষেত্রে মা আসতেছে, দেখেন মা তাস্তারি, তুমি যা ক্রয় করো, আশতারি, আমিও তাই ক্রয় করব। তুমি যা কেনো আমিও তাই কিনবো, তুমি যা কেনো আমিও তাই কিনবো, তুমি যা ক্রয় করবে আমিও তাই ক্রয় করব। তাহলে এখানে মাটা এসে সাকিন করে ইয়াটাকে ফেলে দিয়েছে, আবার এই মাটায় আর একটা ফেল আশতারি, এখানেও ইয়াটাকে ফেলে দিয়েছে। তাহলে কয়টা বাক্য? এটা একটা বাক্য, এটা একটা বাক্য। তাহলে প্রথম বাক্যকে আমরা কি বলবো? শর্ত। দ্বিতীয় বাক্যকে কি বলবো? জাজা। তাহলে মা আসমায়ে শর্তিয়া মানে ইস্ম শর্ত, এটা হচ্ছে মাটা হচ্ছে ইস্ম শর্ত, আর হচ্ছে তাস্তারি ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, আর আশতারি ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে আবার হচ্ছে জাজা। তাহলে জাজা মানে শর্ত আর জাজা মিলে কি হয় বাবা? জুমলায় শর্তিয়া। তাহলে শেষবারের মতো পড়ে নেন। মান মা আইনা মাতা I,
মান মা আইনা মাতা I,
Anna ইজমা হাইসুমা মাহমা,
আন্না ইজমা হাইসুমা মাহমা,
মান ইউকরিমনি ইউকরিমহু,
মান ইউকরিমনি ইউকরিমহু,
মা তাশতারি আশতারি,
মা তাশতারি আশতারি,
মা ইউকরিমনি ইউকরিমহু,
মা ইউকরিমনি ইউকরিমহু,
মা তাশতারি আশতারি।
মা।